প্রিয় শ্রোতা, আপনারা যারা আমাদের কথা শুনছেন সবাইকে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ম্যাগাজিন অনুষ্ঠান কৈশোরের কলরব থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের দেশের ৯ থেকে ১৩ বছরের মেয়েদের প্রথম ঋতুস্রাব শুরু হয়। এই সময়ে আমাদের দেশের অনেক মেয়েরাই ভয়ে থাকে, কিন্তু ভয় না পেয়ে এই ঋতুস্রাবের সময়ে কীভাবে নিজেকে সঠিক পদক্ষেপ ব্যবহারের মাধ্যমে নিজেকে সুরক্ষা করা যায় তা নিয়ে ভাবতে হবে। এই বিষয় নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পর্ব, কিশোরী মেয়েদের মাসিক অথবা ঋতুকালীন ব্যবস্থাপনা। গ্রন্থনা ও উপস্থাপনায় আছি আমি শামীমুল হক মাহি। কৈশোরের কলরব অনুষ্ঠান প্রতি রবিবার প্রচারিত হচ্ছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে যারা শিশু ও কিশোর কিশোরীদের আজকে যাদের জন্মদিন, সকলকে জানাই শুভেচ্ছা। এই জন্মদিনে এমন একটি উদ্যোগ নিন যাতে আপনাদের পরিবারের বা বন্ধুদের যে কোনো একটি সমস্যা সমাধান হয়। প্রিয় শ্রোতা, অনেক মেয়েরা ঋতুস্রাব হলে নিজেদের অন্যান্য সম্পর্ক থেকে দূরে থাকতে পছন্দ করে। তাছাড়া স্কুলের শিক্ষকরাও অনেক বিষয় এড়িয়ে যায়। তাই এসব বিষয় নিয়ে এড়িয়ে না গিয়ে সেই বিষয়ে সঠিক ধারণা দিতে হবে। প্রিয় শ্রোতা, এবারের পরিবেশনায় রয়েছে একটি নাটিকা, শ্রুতি নাটক ঋতুতে বাধাহীন আমরা। এই নাটকটিতে অভিনয় করছেন কবিত বড়ুয়া ও তার দল। তাহলে আসুন শ্রোতা বন্ধুরা, উপভোগ করি শ্রুতি নাটক ঋতুতে বাধাহীন আমরা।
সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে ডেকে যায়। আয়, আয়,
<laughs> সমুদ্রের হাওয়া লেগেই মনটা ভালো হয়ে যায়, তাই না আনিকা?
হ্যাঁ ভাইয়া, আমার খুব ভালো লাগছে।
চল পানিতে নেমে গোসল করি।
না, পানিতে থাকলে শরীর চুলকায়, ভিজবো তবে অল্প।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া, আমি বাড়ি যাব।
কি হয়েছে আনিকা? এই তো আনন্দ করছিলি, হঠাৎ বাড়ি যাবি বলছিস যে?
বললাম তো বাড়ি যাব, আমার ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি গাড়ির ব্যবস্থা করছি। এ তামিম, তামিম, ওই গাড়িটাকে ডেকে নিয়ে আয় তো।
এই ড্রাইভার, গাড়ি ঘোরাও।
এ আনিকা আর তামিম, গাড়ি চলে এসেছে, উঠে পড়।
চলো, আমার একটু অসুবিধা হয়েছে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
আনিকা, এই আনিকা, দরজা খোল।
কি হয়েছে ভাইয়া?
কি রে, সমুদ্র থেকে এসে তো কারোর সাথে কথাই বললি না। মা খেতে ডাকছে, খাবি চল।
আমার খেতে ইচ্ছে করছে না।
কেন, শরীর খারাপ?
জানি না, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, তবে না খেয়ে ঘুমালে শরীর খারাপ করবে।
তুমি যাও তো, আমার খিদে নেই।
এই আনিকা, অবেলায় শুয়ে আছিস কেন? উঠ, মনি আপু এসেছে।
আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না।
আচ্ছা, তুই যা ভালো বুঝিস তাই কর, আমি খেলতে যাচ্ছি, তুই যাবি?
আমার শরীর খারাপ, আমি কোথাও যাব না। আহ, কালকে স্কুলেও যাব না।
কি হয়েছে তামিম, এমন করছিস যে?
জানো, আনিকার কিছু একটা হয়েছে।
কি হয়েছে?
দেখে আসলাম অবেলায় বিছানায় শুয়ে আছে, কারোর সাথে কথা বলছে না, কোনো কিছু খায়নি, ঠিক করে সবার সাথে কথা বলে না, দেখতে কেমন দুর্বল আর ফ্যাকাশে দেখাচ্ছে।
ও, জিজ্ঞেস করিসনি কি হয়েছে?
করেছি তো, কিন্তু কিচ্ছু বলে না।
আমি বুঝতে পেরেছি আনিকার কি সমস্যা হয়েছে। এ চল, আমি তোদের বাড়ি যাব।
ঠিক আছে, এখনই আমার সাথে চল।
কি রে, কি হয়েছে আনিকা?
আমার শরীর ভালো লাগছে না, পেট ব্যথা, মাথা ঘুরছে, বমি বমি লাগছে। আসলে আপু, 2-3 দিন ধরে আমার শরীরের নিচের অংশ থেকে অনেক বেশি রক্ত যাচ্ছে, আমার আমার ভীষণ ভয় লাগছে।
ও, এবার বুঝতে পেরেছি। আমাদের দেশে ৯ থেকে ১৩ বছরের মধ্যে মেয়েদের প্রথম ঋতুস্রাব শুরু হয়ে যায়, বুঝলি? আমারও হয়েছে। যখন প্রত্যেক মাসে মেয়েদের জরায়ুর ভেতর থেকে রক্ত এবং মিউকোসাল টিস্যুর সংমিশ্রণে নিয়মিতভাবে তরল পদার্থ বের হয়, তা মাসিক বা ঋতুস্রাব নামে পরিচিত। একজন নারী এর মাধ্যমে গর্ভধারণের সক্ষমতা পায়। প্রতি ২৮ দিন অথবা প্রতি ৩০ দিন পর মাসিক হয়, আবার অনেকের আগে পরে হতে পারে, যার জন্য প্রজনন স্বাস্থ্য সুরক্ষা নিয়ে স্কুলের বইতে পড়ানো হয়। এ সময় রক্তপাত সামলানোর জন্য ব্যবহৃত কাপড়, স্যানিটারি প্যাড, তুলা সঠিকভাবে ফেলা, শারীরিক সুস্থতার জন্য খাবার এবং পরিচ্ছন্নতা নিয়ে আরও যত্নবান হতে হবে। তুই এ সময়ে কি ব্যবহার করছিস?
আমি আমার পুরনো রুমাল ছিল আর মায়ের সুতি কাপড় ছিঁড়ে ব্যবহার করছি।
কি বলছিস? এ থেকে তো জরায়ুতে রোগবালাই হতে পারে। পুরনো কাপড় ব্যবহার করা ঠিক নয়। সুতি কাপড় ব্যবহার করতে চাইলে নতুন কাপড় কিনে ব্যবহার করতে পারিস। এছাড়া এ সময়ে স্যানিটারি প্যাড বা তুলার উপর টিস্যু পেঁচিয়ে ব্যবহার করলে রক্ত সহজে বাইরে বের হয় না। স্যানিটারি প্যাড ব্যবহার করলে ৩-৪ ঘন্টা পর পর বদলাতে হবে। নিয়মিত গোসল করতে হবে। নিচের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। হালকা ব্যায়াম করা, সাধারণ গতিতে ৪০ থেকে ৫০ মিনিট হাঁটা উপকারী। এর ফলে পিরিয়ডের সময়ে ভারী রক্তপাত, তলপেটে ব্যথা, কোমরে ব্যথা কমে যাবে। আবার যাদের কম রক্তপাত হয় তাদেরও উপকার হবে। তবে এই সময় ভারী ব্যায়াম, সাঁতার, সাইকেল চালানো থেকে বিরত থাকতে হবে।
ধন্যবাদ আপু, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তোমার কথা শুনে অনেক সাহস পাচ্ছি।
হ্যাঁ, এ নিয়ে তুই আর ভয় পাবি না।
ঠিক আছে আপু।
আচ্ছা আনিকা, তোর মতো অনেকেই তো ঋতুস্রাব চলাকালীন যত্ন ও স্বাস্থ্যবিধি নিয়ে জানে না। পরিবার থেকে মা বাবা লজ্জা পেয়ে কিছু বলতে চায় না। স্কুলের শিক্ষকরা পড়ানোর সময় সাবধানে অনেক বিষয় এড়িয়ে যান।
একদম ঠিক বলেছ আপু।
এই বিষয়ে সবাইকে সঠিক তথ্য জানাতে ও স্বাস্থ্যবিধি মেনে চলতে আমরা কোন ধরনের উদ্যোগ নিতে পারি?
এই, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে।
আমি একদিন তোদের স্কুলে যাব আর একদিন একটা গ্রামে যাব। তারপর ঋতুস্রাব চলাকালে স্বাভাবিক জীবনযাপন করতে মেয়েরা কী ধরনের সমস্যা ভোগ করে সেই তথ্য জানব, তাদের সাথে মতামত বিনিময় করব।
এ কাজে আমাদের সকলের সহায়তা প্রয়োজন।
মতামত সংগ্রহের কাজটা আমরা 10 থেকে 19 বছর বয়সের কিশোরীদের নিয়ে করব।
এটি আমরা আমাদের বিদ্যালয় থেকে করতে পারি না?
বিদ্যালয় থেকে আগে শুরু করব।
আমরা কাল স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলতে পারি।
এই, তোমরা কেমন আছো সবাই? এক সময় আমিও তোমাদের মতো এই স্কুলের ছাত্রী ছিলাম। আচ্ছা, তোমরা কি জানো আজ আমরা এখানে কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি? ঋতুস্রাব চলাকালে তোমাদের স্বাভাবিক জীবনযাপনে কোনো সমস্যা হয় কি না? স্কুলে অনুপস্থিত থাকো কি না? অনেকেই ভয় পেয়ে বাইরে বের হয় না। তোমরা কি জানো এই সময়ে স্কুলে যাওয়া, খেলাধুলা, বেড়ানো সব কাজ করা যায়। তবে ব্যথা থাকলে পরিশ্রমের কাজ করা ঠিক নয়। যখন জীবনের এই অধ্যায়ে মেয়েরা পা রাখে স্কুলে, তখন ছাত্রীদের জন্য আলাদা টয়লেট বা মাসিক ব্যবস্থাপনার সুযোগ না থাকলে অনেকেই স্কুলে অনুপস্থিত থাকে। নিজেকে অসুস্থ মনে করে ঘরের বাইরে যেতে চায় না। তাই আজকে আমরা কথা বলবো মাসিক চলাকালীন সময়ে প্রয়োজনীয় ন্যাপকিন, তুলা, টিস্যু পেপার, সুতি কাপড়, স্যানিটারি প্যাড কিভাবে সহজে পাওয়া যায় এবং স্কুলের ব্যাগে রেখে দেওয়া যায়। তারপর তা ফেলার জন্য প্যাকেট বা মাটিতে গর্ত করে রাখার ব্যবস্থা কিভাবে করা যায়, হাত ধোয়ার সাবান ও পানির ব্যবস্থা কেমন হতে পারে।
প্রতি মাসে হিসাব রাখার জন্য ক্যালেন্ডারে ঋতুস্রাবের প্রথম দিনটি চিহ্নিত করে রেখে পরবর্তী মাসে সেই তারিখের 2-3 দিন আগে থেকেই স্যানিটারি প্যাড সঙ্গে রাখতে হবে। পাশাপাশি বিশ্রাম নিতে হবে। রক্ত স্বল্পতার রোধে পুষ্টিকর এবং আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, যেমন মাছ, ডিম, কলা, কলমি শাক, কচু, দুধ বাদাম, তরল খাবার এবং ফলমূল। প্রয়োজনে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে পারে। এ নিয়ে আমরা অন্যদেরকেও সচেতন করব। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। মনি আপু, জানো আমার বন্ধুরা তোমার কথা শুনে খুবই আনন্দিত হয়েছে। ওরা বলেছে মাসিককালীন সময় নিয়ে তাদের যে ভয় ও সমস্যা ছিল তা অনেকখানি কেটে গেছে।
আমাদের স্কুলে সবাই মিলে একটা ঋতুস্রাবের ব্যবস্থাপনার জন্য একটা কর্নার করা দরকার। সবাই মিলে টাকা দিয়ে কিছু স্যানিটারি ন্যাপকিন ও সাবান কিনে রাখতে হবে, যেন স্কুলে হঠাৎ কারো মাসিক শুরু হয়ে গেলে বিপদে পড়তে না হয়।
ঠিক বলেছিস।
আমাদের কাজগুলো আসলে এগিয়ে নিয়ে যেতে হবে, শুধু সচেতন করলে হবে না।
আচ্ছা, গ্রামের দিকে কবে যাব? ওখানে ভিন্ন ব্যবস্থা ঠিক করতে হবে। গ্রামের সকল কিশোর কিশোরীদের নিয়ে ঋতুস্রাব চলাকালীন সমস্যা কিভাবে দূর করা যায় তা ভাবতে হবে।
আমরা যেখানে এসেছি, আমার মতো বয়সে মেয়েরা যদি তার মাসিককালীন সময়ে কোনো সমস্যায় পড়ে তাহলে কিভাবে সমাধান করবে তা আলোচনা করতে। একজন নারীর গর্ভধারণের সক্ষমতা তৈরি হয় ধীরে ধীরে।
যার জন্য প্রজনন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আমি জানতে চাইব, মাসিককালীন সময়ে কারা এখনও পুরনো সুতি কাপড়ের টুকরো ব্যবহার করেন? হাত তুলুন। ও, তারপর স্যানিটারি প্যাড ব্যবহার করেন কারা? বুঝতে পেরেছি। যারা সুতি কাপড়ের টুকরো ব্যবহার করেন তারা কি নতুন কাপড় কিনে সাবান দিয়ে ধুয়ে কড়া রোদে শুকিয়ে ব্যবহার করেন? পুরনো কাপড় থেকে জরায়ুতে অনেক রোগবালাই হতে পারে।
যারা এই সময়ে স্যানিটারি প্যাড ব্যবহার করেন তা 3-4 ঘন্টা পর পর বদলাতে হবে। স্যানিটারি প্যাড বা তুলার উপর টিস্যু পেঁচিয়ে ব্যবহার করলে রক্ত সহজে বাইরে বের হয় না। নিয়মিত গোসল করতে হবে। নিচের জায়গা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে।
হালকা ব্যায়াম করলে এবং সাধারণ গতিতে 40 থেকে 50 মিনিট হাঁটলে শরীর ভালো থাকবে। এর ফলে পিরিয়ডের সময়ে ভারী রক্তপাত, তলপেটে ব্যথা, কোমরে ব্যথা কমে যাবে। আবার যাদের কম রক্তপাত হয় তাদেরও উপকার হবে। তবে এ সময় ভারী ব্যায়াম, সাঁতার, সাইকেল চালানো থেকে বিরত থাকতে হবে।
আপু আপু, আমার বন্ধু ফাতেমাকে এখানে দেখতে পাচ্ছি। ও অনেক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, প্রচণ্ড পেটে ব্যথা থাকে। আমাদের যেদিন সেমিনার হয়েছিল তখন সে স্কুলে আসেনি, ওর জ্বর হয়েছিল।
ওর কি সমস্যা হয়েছিল?
ইনফেকশনের মতো হয়েছে, 6 দিনেরও বেশি রক্ত যায়।
ওর তো ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি কোনো কিশোরীর 21 থেকে 35 দিনের মধ্যে একবার মাসিক হয় তবে তা নিয়মিত মাসিক। যদি অনিয়মিত মাসিক সংক্রান্ত সমস্যায় কেউ ভোগে তবে তাদের মধ্যে দুর্বলতা, শরীর ব্যথা, জ্বর, স্তনে ব্যথা ও ভারী বোধ করা, মাথা ব্যথা, বমি ভাব, খিটখিটে মেজাজ, তলপেটে ব্যথা হয়। এছাড়া আরও অনেক রোগ হতে পারে।
আমরা কি ওকে সচেতন করতে পারি না?
অবশ্যই। কাল আমরা ফাতেমার বাড়ি যাব এবং তার সাথে কথা বলবো।
ঠিক আছে।
তোর ফাতেমা বন্ধুকে বলিস তার মধ্যে কি কি শারীরিক অসুবিধা হচ্ছে তা লিখে রাখতে, মাসিক শুরু ও শেষ হওয়ার তারিখ লিখে রাখতে, রক্তের রং কেমন, কোনো চাকা চাকা রক্ত যায় কিনা। কারো কারো টিউমার হয়, আবার জরায়ুর ক্যান্সার হয়, তাই এখনই সাবধান হতে হবে।
কখন ডাক্তার দেখাতে হবে?
6 থেকে 8 দিন ধরে ঋতুস্রাব চলতে থাকলে, রক্তপাত স্বাভাবিক সময়ের চেয়ে যদি 5 থেকে 7 দিনের বেশি যায়, এক মাসে একাধিকবার ঋতুস্রাব হলে, যন্ত্রণাদায়ক মাসিকে যদি তীব্র পেটে ব্যথা অনুভব করে।
আমি একবার ডাক্তারের কাছে যাওয়ার পর এন্ডোমেট্রিওসিস সমস্যা আছে কিনা পরীক্ষা করেছিলেন। এটা এমন এক অসুখ যা জরায়ুর ভেতর থেকে মাসিকের রক্ত বের না হয়ে রক্ত জমতে থাকে, এরপর ছোট ছোট দানার মতো হয়ে তীব্র ব্যথাযুক্ত মাসিক হয়।
অনেকের আবার মাসিক শুরু হয়ে বন্ধ থাকে।
যদি 6 মাস বা তার বেশি সময় ধরে মাসিক না হয় তাকে অ্যামেনোরিয়া বলে। কিশোর কিশোরীদের মধ্যে এটি হয় হঠাৎ ওজন বৃদ্ধি বা হ্রাস, জন্ম নিয়ন্ত্রণ বন্ধ করা, ডিম্বাশয়ের সিস্ট, অতিরিক্ত থাইরয়েড গ্রন্থির জন্য। 16 বছর বয়সের মধ্যে ঋতুস্রাব শুরু না হলে চিন্তার বিষয়। এখন অনেক ধরনের চিকিৎসা আছে, যেমন ডাক্তার পেলভিক পরীক্ষা, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, এন্ডোমেট্রিয়াল বায়োপসি এবং হিস্টেরোস্কোপির মতো কিছু পরীক্ষা লিখে দিতে পারেন। পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে ডাক্তার উপযুক্ত চিকিৎসা নির্ধারণ করবেন।
মনি আপু, তোমার কাছ থেকে কত কিছু জানতে পারলাম। তুমি চলে যাচ্ছ।
কি করব বল?
আপু, তুমি এতদিন ছিলে, আমরা কত মজা করেছি, কিন্তু তুমি চলে যাবে, আর ভালো লাগবে না আমাদের।
আপু, তুমি আমার যে উপকার করেছো তা আমি কখনো ভুলবো না।
সেরকম কোনো ব্যাপার না, আমার জায়গায় অন্য কেউ থাকলে এটি করত।
তোমার কথা অনেক মনে পড়বে।
আমারও তোদের কথা খুব মনে পড়বে।
এই এই গাড়ি চলে এসেছে, চল চল।
এবার আমি যাই, তোমরা সবাই ভালো থেকো।
প্রিয় শ্রোতা, নাটকটি কেমন লেগেছে তা Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রিয় শ্রোতা, আমরা লজ্জাকে প্রতিরোধ করেই নিজেকে সতর্ক করতে পারি না। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। নিজেকে কখনো ঋতুস্রাবের মতো পরিস্থিতির শিকার হলে সেটা নিয়ে ভয় না পেয়ে সঠিক পদক্ষেপের মাধ্যমে সেটার সমাধান করতে হবে। প্রিয় শ্রোতা, এবারে পরিবেশনায় রয়েছে একটি মনোমুগ্ধকর গান। গানটি পরিবেশন করছে অর্জিতা বড়ুয়া। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, গানটি উপভোগ করা যাক।
শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন।
এই বয়সে মাসিক আসে, ভয় নেই, লজ্জা নেই, একটি স্বাভাবিক ও প্রাকৃতিক ঘটনা। এই বয়সে মাসিক আসে, ভয় নেই, লজ্জা নেই, একটি স্বাভাবিক ও প্রাকৃতিক ঘটনা। সেই সময়ে পেট বদলাবে, পরিচ্ছন্ন থাকবে, স্বাস্থ্যের যত্ন নিবে, সবাইকে জানাবে। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন। মাসিক চক্র একটি শারীরিক প্রক্রিয়া, কখনো ব্যথা অনিয়মিত হলে ডাক্তারের কাছে যাব, সমস্যা বুঝাবো, সঠিক চিকিৎসা নিব, তাতে সুস্থ থাকবো, সবাইকে বলবো, সত্যি গল্পটা ছড়িয়ে দিব, সবাইকে জানাবো। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, মাসিক চক্রের ব্যবস্থাপনার কথা করিব বর্ণন। শুনো শুনো সর্বজন মেয়ে শিশুগণ, 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন। 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন। 10 থেকে 12 বছরে পাবে নতুন এক জীবন।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা একটি মনোমুগ্ধকর গান উপভোগ করলেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি কৈশোরের কলরব অনুষ্ঠান। প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি রবিবার শোনার আমন্ত্রণ রইল।